এক গাছে তিন তরকারি, একটা তরকারি বাসায় নিয়ে এসে জামাই আমাকে মহা বিপদে ফেলে দিল। আসসালামু আলাইকুম সবাইকে, নিশ্চয়ই সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। কলার মোচা, আসলে কলা গাছে সবই খায়, কলা, থোড়, মোচা সবই। আসলে কলার মোচা বাসায় নিয়ে আসছিল, তো আগে আমার এটা কাটতে খুব ঝামেলা মনে হতো, তো এখন হচ্ছে আমি পলিটলি পেঁচিয়ে কাটা শিখে গেছি। আসলে বাজারে গেলে মনে হয় এক জিনিস ঘুরিয়ে পেঁচিয়ে খেতে খেতে আর ভালো লাগে না। তো আজকে হচ্ছে এই জন্য রাইসার বাবা কলার মোচা নিয়ে আসছিল। এটা কাটতে একটু কষ্ট, কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তারপর হচ্ছে আমি এটা কেটে ধুয়ে পরিষ্কার করে এখন হচ্ছে রান্না করব। তো আমি হচ্ছে কিছু পেঁয়াজ আগে বাদামি কালার করে একটু হালকা ভেজে নেব। আর এখানে হচ্ছে কিছু চিংড়ি মাছ দিয়েছি, চিংড়ি মাছটাও একটু হালকা তৈলে ভেজে নেব। আর এখানে আমি একটু জিরা বাটা আর হচ্ছে একটু রসুন বাটা দেব, আর কোনো মশলা ইউজ করব না, শুধু একটু জিরা বাটা আর একটু রসুন বাটা আর পেঁয়াজ। আর হচ্ছে এখানে তিনটা থেকে চারটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর হলুদ গুঁড়া আর হচ্ছে একটু লঙ্কার গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নেব, স্বাদ মতো লবণ দেব। তো ভালো করে কষাতে হবে, যখন হচ্ছে উপরে তোলটা চলে আসবে তখন হচ্ছে আমি মোচাটা দিয়ে দেব। তো আমি হচ্ছে এভাবেই রান্না করি। তো মোচাটা দিয়ে ভালো করে কষাতে হবে। তো কলার মোচাটা অনেক বড় ছিল, আমি হচ্ছে ফেলে দিতে দিতে প্রথমে বুঝতে পারিনি, অনেকটাই ফেলে দিয়েছি, এজন্য হচ্ছে একদম অল্প হয়ে গেছে। তারপর হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, আর সামান্য পরিমাণে এখানে হচ্ছে ঝোল দিয়ে দেব, কারণ এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, ওরকম কোনো ঝোল দিতে হবে না। তো আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এটি হচ্ছে আমার সেদ্ধ হয়ে গেছে। তো এটাতে কোনো ঝোল রাখা যাবে না, এটা হচ্ছে একদম রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমি কাতল মাছ নিয়েছি, কাতল মাছটা হচ্ছে ভুনা করব। তো একটু হলুদ আর মরিচ মাখিয়ে তারপর হচ্ছে তৈলে ভেজে নেব। আর বাহিরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, ভাবছিলাম হয়তো কারেন্ট চলে যাবে, একদম অন্ধকার হয়ে গেছিল। তো মাছগুলো হচ্ছে আমি হালকা করে ভেজে নেব, তারপর হচ্ছে ভুনা করব। আর আসলে ইদানিং পেজের ভিউ দেখলে আসলেই মন খারাপ হয়ে যায়, জানি না আমার সাথে এরকম হচ্ছে না সবার সাথে। তারপর হচ্ছে মাছটা যখন ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আমি কিছু পেঁয়াজ হালকা বাদামি কালার করে ভেজে এখানে হচ্ছে আদা বাটা আর রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর হচ্ছে জিরা বাটাও দিয়ে দিয়েছিলাম। তারপর একটু সামান্য পরিমাণে ঝোল দিয়ে হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া দিয়ে ভালো করে কষাবো। আর এটাতে হচ্ছে ঝোল রাখবো না, ভালো করে কষানো হয়ে গেলে ভাজা মাছটা হচ্ছে উপর দিয়ে ছেড়ে দেব, আর সামান্য পরিমাণে একটু ঝোল দিয়ে দেব। আজকে একদম সিম্পল রান্না করব মানে করেছি, সেটাই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করেছি। তো পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে পরবর্তীতে নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।